Uh, investment. We never had L N G terminals.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের একদিন পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার অনুষ্ঠিত এই ফোনালাপে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে একসঙ্গে কাজ করার বিষয়ে আলোচনা হয়েছে। জেলেনেস্কি ট্রাম্পকে যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। হোয়াইট হাউসের ভাষ্যমতে এই ফোনালাপ দুর্দান্ত, এমনটি উল্লেখ করেছে তারা। এর আগে গত আটাশ ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে মুখোমুখি বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। এরপরেই প্রথম দুই নেতা ফোনে কথা বললেন। ফোন আলাপে জেলেনেস্কি ট্রাম্পকে তার সহায়তার জন্য ধন্যবাদ জানান। উভয় নেতা সৌদি আরবে শান্তি চুক্তি নিয়ে কারিগরি দলের কাজের বিষয়ে একমত হয়েছেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলেনেস্কি ট্রাম্পের কাছে রাশিয়ার হামলা প্রতিহত করতে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছে। জবাবে ট্রাম্প বলেছেন, ইউরোপের প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম খুঁজে পেতে তিনি সহায়তা করবেন। ফোনালাপে ট্রাম্প জেলেনস্কিকে পুতিনের সঙ্গে তার সাম্প্রতিক কথোপকথনের বিষয়টিও অবহিত করেছেন। পুতিন ট্রাম্পের দেয়া ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করলেও জ্বালানি অবকাঠামোয় হামলা বন্ধের বিষয়ে রাজি হয়েছেন। তবে বুধবার রাশিয়া ও ইউক্রেনের পাল্টাপাল্টি হামলার ফলে সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন একশো পঁচাত্তর জন করে বন্দি বিনিময়ের সিদ্ধান্ত নিয়েছে। মস্কো জানিয়েছে, তারা শুভেচ্ছার নিদর্শন হিসেবে অতিরিক্ত বাইশ জন আহত ইউক্রেনীয় বন্দীকে মুক্তি দিয়েছে। ফোনালাপ শেষে জেলেনেস্কি একে ইতিবাচক ও খোলামেলা আলোচনা বলে অভিহিত করেন। তিনি ট্রাম্পকে রুশ অবকাঠামোর ওপর হামলা বন্ধের জন্য কিয়েভের প্রস্তুতি এবং যুদ্ধবিরতির প্রতি তার প্রতিশ্রুতি নিশ্চিত করার কথা জানান। সবকিছু মিলিয়ে ট্রাম্পের সাথে জেলেনস্কির এই ফোন আলাপকে অনেকেই বলছেন অনবদ্য, কারণ ট্রাম্পের সঙ্গে যে ধরনের ঘটনা পূর্ববর্তী সময়ে দেখা গেছে জেলেনস্কির, তাতে ট্রাম্প যে আবার জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলবেন এ ব্যাপারটি অনেকের কাছেই ছিল অবিশ্বাস্য। শফেল মাওলা, কালের কণ্ঠ।